দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি আপনাদেরকে। আমরা আজকে যুক্ত হয়েছি ব্যারিস্টার সৈয়দ রুম্মানের সাথে, যিনি বর্তমানে যুক্তরাজ্যে আইন পেশার সাথে যুক্ত রয়েছেন। সম্প্রতি দেশে এসেছেন পরিবার নিয়ে ঈদের ছুটি কাটাতে। তার কাছ থেকে জানবো ব্রিটেনে যারা যাচ্ছে এবং সেখানে বসবাস করছে বর্তমানে বাংলাদেশি কমিউনিটি, তাদের সমস্যা এবং সম্ভাবনার নানান দিক আমরা তার কাছ থেকে জানব। ধন্যবাদ জানাচ্ছি সৈয়দ রুম্মান আপনাকে। আপনি আপনাকে একটা প্রশ্ন করতে চাই আমি প্রথমত, আপনি কিভাবে আসলে যুক্তরাজ্যে গেলেন এবং আপনার যাওয়ার পথটা কি মসৃণ ছিল? এই
অসংখ্য ধন্যবাদ মোহাম্মদ আব্দুল কাইয়ুম, আপনাকে অসংখ্য ধন্যবাদ এই আয়োজনটি করার জন্য। আমি আসলে অনেকেই জানেন হয়তো, আমি ইউকেতে গিয়েছিলাম অ্যাজ এ স্টুডেন্ট। তো ওইখানে যাওয়ার পর আমি পড়ালেখা করেছি। পড়ালেখা শেষ করে শেষ পর্যায়ে আমি সেখানে আমার যে ইউনিভার্সিটিতে পড়েছিলাম সেই ইউনিভার্সিটি আমি স্টুডেন্টস ইউনিয়নের, মানে যেটা বলে আপনারা জানেন ছাত্র সংসদ, সেখানকার ভিপি নির্বাচিত হয়েছিলাম এবং দু দু বছর আমি সেখানে দায়িত্ব দায়িত্ব পালন করেছি। দুবারই আমি ইলেক্টেড হয়েছিলাম। এরপর ইউনিভার্সিটি গভর্নর হয়েছি। গভর্নর মানে হচ্ছে গভর্নিং বডির গভর্নর, এবং জাতীয় ছাত্রনেতা হিসেবেও জাতীয় পর্যায়ে আমি নেতৃত্ব দিয়েছি বিভিন্ন আন্দোলনের। এখানে ওইখানে আমাদের জাতীয় ছাত্র সংসদ যেটি ন্যাশনাল ইউনিয়ন অফ স্টুডেন্টস, সেখানে দায়িত্ব ছিলাম। তো স্টুডেন্টদের সাথে আমার সবসময় একটা ভালো সম্পর্ক, এবং এই এই অবস্থা থেকেই পরবর্তীতে আমি বার ল করলাম। করে আমি অ্যাজ এ ব্যারিস্টার আমি লিগ্যাল প্রফেশনে আসলাম এবং now I am practicing as a legal consultant. আমি এখানে একটা সলিসিটর ফার্মে আমি কাজ করছি এবং আমি ইমিগ্রেশন ছাড়াও অন্যান্য বিষয়ে আইনি সেবা দিয়ে থাকি, যেমন সিভিল লিটিগেশন, ফ্যামিলি, এমপ্লয়মেন্ট। এবং আমার একটা নিশ, একটা প্র্যাকটিস এরিয়া হচ্ছে যেটি নিয়ে আমরা কথা বলছিলাম, সেটি হচ্ছে এডুকেশন ল। সো এটাতে আমার একটা প্রমিনেন্ট একটা অবস্থান আছে ইউকেতে, এবং আমি অনেক অনেক আনন্দ পাই এডুকেশন ল নিয়ে যখন কাজ করি, যখন আমি স্টুডেন্টসদের এবং তাদের ফ্যামিলিদেরকে আমি সহযোগিতা করতে পারি, সাহায্য করতে পারি, সেবা দিতে পারি, তখন ভালো লাগে।
ব্যারিস্টার রুম্মান এই নামে তিনি দেশে এবং যুক্তরাজ্যের মাটিতে বর্তমান প্রজন্মের কাছে অধিক পরিচিত এবং এই সময়ের যে প্রজন্ম তাদের একটা আস্থার জায়গা ব্যারিস্টার রুম্মান এবং তার নেতৃত্বাধীন চেম্বার। তো আমরা আজকে মুখোমুখি হয়েছি ব্যারিস্টার রুম্মানের সাথে, আমরা কথা বলবো তার সাথে। বাংলাদেশ থেকে প্রতি বছর প্রচুর সংখ্যক শিক্ষার্থী এবং যারা বিভিন্ন সেখানকার বিভিন্ন বিষয়ে যারা যাচ্ছেন তাদের জন্য ইউরোপের এই দেশটিতে কি পরিমাণ সম্ভাবনা অপেক্ষা করছে এবং কী ধরনের সংকট আছে, কী ধরনের সমস্যা আছে এবং নতুন যারা যাচ্ছে তাদের জন্য যাওয়ার পথটা যেন মসৃণ হয় সেই বিষয়ে জানবো এবং তার পরামর্শগুলো আমরা তুলে ধরার চেষ্টা করব। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে, আপনি তো আপনার কর্মের মাধ্যমে বর্তমান প্রজন্মকে স্বপ্ন দেখান না, শুধু পথ দেখান, এবং অনেকে আপনার আপনার চেম্বারের মাধ্যমে অনেকে তাদের রঙিন জীবন সাজাতে যা যা প্রয়োজন তার একটা সহজ পথ পেয়েছে। তো আমি আসলে বাংলাদেশ থেকে প্রতিনিয়ত প্রতি বছর তরুণরা দেশ ছাড়ছে ইউরোপের বিভিন্ন দেশে, বিশেষ করে লন্ডনে, যুক্তরাজ্যে প্রচুর সংখ্যক তরুণ তরুণীরা বাংলাদেশ থেকে যাচ্ছে। বিশেষ করে এই সংখ্যাটা আমার মনে হয় সবচেয়ে বেশি হবে বৃহত্তর সিলেট বিভাগ থেকে। তো এর কারণটা কি? কেন প্রতিনিয়ত মেধাবীরা বা তরুণ প্রজন্মের বড় একটা অংশ ইউরোপের এই দেশটিতে পাড়ি জমাতে চান, আপনি কি মনে করেন?
দেখুন, আমি আমি যে কথাটা বলি যে আমাদের স্টুডেন্টরা যদি আসলে বাইরে যায় পড়ালেখা করতে, সেটি অবশ্যই একটি ভালো দিক। আমি নিজেও গিয়েছি, আমি নিজেও ওখানে পড়ালেখা করেছি, করে আমি ওইখানে আজকে ল প্র্যাকটিস করছি এবং মানুষকে আমি সব আইনি সেবা দিচ্ছি, এবং তাছাড়াও আরও বিভিন্ন অ্যাক্টিভিটিসে আমি জড়িত আছি। তো যদি কেউ পড়তে যেতে চায় তাহলে ইউকে অনেকেরই আসলে সব মানে হিস্টোরিক্যালি ইউকে একটা পছন্দের একটা ডেস্টিনেশন, তো সেখানে অবশ্যই যাবে, গিয়ে পড়ালেখা করবে। এবং আমি সবসময় যে ইয়াং জেনারেশন যারা আমার ক্লায়েন্ট হয়ে আসে কিংবা আমার কাছে আমার সাথে কথা বলতে আসে, সোশ্যাল নেটওয়ার্কে বিভিন্ন জায়গায় বিভিন্ন ওয়ার্কশপ সেমিনার বিভিন্ন জায়গায় আমি বলি যে আমাদের স্টুডেন্টরা যারা আছে বাংলাদেশ থেকে যারা যেতে চায় তারা ইউকেতে আসলে আসা আসতে পারে, আসা উচিত। এসে তারা যদি পড়ালেখা, তাদের পড়ালেখা করতে হবে ফার্স্ট অফ অল, পড়ালেখা করলে তাদের জন্য ব্রাইট ফিউচার আছে। এবং ওইখানে থাকলে, হ্যাঁ এই কথাটা সত্য যে আমরা ছোটবেলায় শুনেছি মেধা মেধা পাচার হয়ে যাচ্ছে, আসলে ব্যাপারটা আমি আসলে সেইভাবে দেখি না। আমার কাছে মনে হয় যে যদি আমাদের বাংলাদেশি স্টুডেন্টরা বাংলাদেশ থেকে বাইরে গিয়ে তারা যদি ভালো কাজ করতে পারে এবং তারা বাংলাদেশের মুখ উজ্জ্বল উজ্জ্বল করতে পারে, সেটি কিন্তু আসলে আমাদের জন্য অনেক প্রাউড হওয়ার একটা বিষয়। যেমন এখন আমাদের ইউকেতে আমাদের বেশ কয়েকজন বাঙালি এমপি, বাংলাদেশি বংশোদ্ভূত এমপি আছেন, এবং আমাদের বাংলা বাংলাদেশিরা, বাংলাদেশি বংশোদ্ভূতরা আসলে অনেক অনেক ভালো কাজ করছেন, অনেক লিডিং অনেক কাজ করছেন। একটি জিনিস আমি না বললেই নয়, যেমন ব্রিটিশ কারি অ্যাওয়ার্ড, হ্যাঁ সেটির সেটির ইন্ট্রোডাকশন সেটি শুরু করেছিলেন আমাদেরই শ্রদ্ধেয় এনাম এনাম ভাই মারা গেছেন, ব্রিটিশ কারি অ্যাওয়ার্ডের প্রবক্তা। তো এমন একটি এমন একটি অ্যাওয়ার্ড ইন the UK যেটাতে আমাদের prime minister, U K prime minister সবসময় আসেন। তো এটি আসলে কাদের পক্ষে সম্ভব হয়েছে? আমাদের বাংলাদেশি বংশোদ্ভূত যারা বাঙালি, তাদের জন্য, তাদের তারা এটা করেছে। তো আমাদের বাঙালি স্টুডেন্টরা, বাংলাদেশি স্টুডেন্টরা অবশ্যই যাক ইউকেতে, গিয়ে তারা সেখানে পড়ালেখা যদি করতে পারে এবং করতে হবে, করার পর তারা ভালো কিছু করবে। এবং আমরা যখন একটা রাস্তা দিয়ে হেঁটে যাই তখন আমাদের মনে হয় যে we are ambassadors of Bangladesh, তখন আমরা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করি।
এবং বাংলাদেশের মুখটাকে উজ্জ্বল করে। আমাদের অনেক ছেলেপেলে আমেরিকাতে নাসাতে কাজ করছে, অনেক জায়গায় গুগলে কাজ করছে। তো এটি আসলে মেধা পাচার না, তার অবশ্যই পড়ালেখা করেছে, তার একটা সুযোগ সুবিধা দরকার, সেই সুযোগ সুবিধা সে পাচ্ছে, সে সেটা করতে পারছে। এবং দেখা যাবে যে ওই ছেলেটি হয়তো বা কিংবা মেয়েটি সে একটা সময় সুযোগ যখন হবে তখন সে তার বাংলাদেশকে কিছু দেওয়ার চেষ্টা করবে। যেটা আমার কাছে এখন মনে হচ্ছে যে ওইখানে যারা বাঙালি আছেন, যারা আসেন, তাদেরকে সেবা দেওয়ার চেষ্টা করি। এবং বাংলাদেশেও কিন্তু এই যে এখন কথা বলছি, এই কথা বলার মাধ্যমে যদি যদি একশো জন স্টুডেন্ট স্টুডেন্টস যদি ইন্সপায়ার হয়, তাদের তাদের লাইফ যদি ট্রান্সফর্ম হয়, সেটি কিন্তু অনেক বড় একটা জিনিস। এবং তাহলে কিন্তু মেধাটা পাচার আসলে আপনার আপাত দৃষ্টিতে মনে হচ্ছে, কিন্তু একটা সময় গিয়ে কিন্তু এই মেধা কিন্তু আবার অন্য মেধাকে ট্রান্সফর্ম করছে। তো এই জিনিসটা পজিটিভলি যদি দেখি তাহলে সেটি আসলে একটা ভালো দিক। হ্যাঁ, এটা আসলে সত্য যে অনেক ছেলেপেলে স্টুডেন্টসরা চলে যাচ্ছে, তো এই যাওয়াটাকে আসলে বন্ধ করা যাবে না। এবং এটা তারা যদি ভালো অপরচুনিটি পায় তার যেতে হবে, কিন্তু গিয়ে তাদের ভালো কাজটি করতে হবে।
যুক্তরাজ্যে যারা যাচ্ছে আমাদের দেশ থেকে, তাদের মধ্যে বিশেষ করে তরুণ প্রজন্ম যারা, তারা সেখানে বৈধভাবে বসবাসের জন্য তাদের যে কোনো একজন আইনজীবীর শরণাপন্ন হতে হয় এবং সেখানে বাংলাদেশি শিক্ষার্থী থেকে শুরু করে নানান পেশায় যুক্ত যারা নতুন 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 করে যাচ্ছে সেখানে, তাদেরকে আইনি সহায়তা দেওয়ার জন্য এখানে সেখানে হাজার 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 চেম্বার রয়েছে ব্রিটেনের বিভিন্ন শহরে।
আমি এই এইটুকু আমি বলতে পারি যে আমার আমাদের ইন্টারভিউ এখানে যারা শুনছেন, যে আমি আমার জায়গা থেকে সবসময় আমি অনেস্টলি কাজ করার চেষ্টা করি, আমার প্রফেশনাল এথিক্স মেনে আমি কাজ করার চেষ্টা করি। এবং আমার কাছে আরেকটা জিনিস মনে হয় যে আমি ব্রিটেনে থাকি, আমি ব্রিটেনকে কখনো আমি ব্রিটেনকে আমি অনেক ভালোবাসি এবং ব্রিটেনে কোনো ক্ষতি হোক, কোনো কিছু হোক, কোনো নেগেটিভ কোনো কিছু সেটা আমি চাই না। অ্যাজ ওয়েল অ্যাজ আমি আমার বাংলাদেশকে আমি পজিটিভলি আমি রিপ্রেজেন্ট করি। তো যেহেতু আমি আন্তরিকতা নিয়ে কাজ করি, ভালোবাসা আন্তরিকতা নিয়ে কাজ করি এবং মানুষের সবচেয়ে জিনিস মানুষের কথা আসলে শুনি। এবং অনেকেই দেখা যায় যে আমার কাছে আসেন আইনি সেবা নিতে এবং তারা আইনি সেবার পাশাপাশি তারা মোটিভেটেড হয়ে আমার কাছ থেকে ফিরে যান এবং বলেন যে ভাইয়া আপনার কাছে এসে আসলে ভালো লাগলো, I am really motivated, the way you have advised me কিংবা the way you have said, এটা আসলে আমাকে আসলে রিয়েলি ইন্সপায়ার্ড করেছে। এবং দেখা যায় যে অনেকে বলেন যে ভাইয়া আমি এটা করব কিন্তু আমি কিভাবে করবো জানি না, আমি ওয়ার্ক ভিসা সুইচ করবো, ভাইয়া এইভাবে করে তো এটা সমস্যা, আমার কাছে টাকা পয়সা নেই। তো আমি বলি যে কেন আপনি আপনি একটা ব্রিলিয়েন্ট একটা ছেলে, আপনি না হলে তো আপনি পড়ালেখা করতে পারতেন না, আপনি বাংলাদেশ থেকে এসেছেন আইএলটিএস দিয়ে এবং আপনি ইউনিভার্সিটিতে পড়ালেখা শেষ করেছেন, you can achieve everything. So আপনি you you try by yourself. তখন দেখা যায় যে কয়দিন পরে ফোন দিচ্ছে, ফোন দেওয়ার পরে একটু গাইডলাইন হয়তো দিয়ে দিলাম, ফোন দিয়ে বলছে যে ভাইয়া আমার তো এটা হয়ে গেছে, অফিসে বলছে এসে হাজির যে ভাইয়া আমি তো নিজে নিজের চেষ্টা করে আমি তো একটা এই ভালো জায়গায় একটা আমি একটা IT সেক্টরে কিংবা আমি একটা কেয়ার সেক্টরে কিংবা আমি আমি এনএইচএস এর আন্ডারে আমি একটা জব আমি পেয়েছি। এছাড়াও ল ফার্মে কিংবা বিভিন্ন জায়গায় তারা আসলে জব যখন সিকিউর করে, অ্যাডভাইস এবং আমার কাছ থেকে অ্যাডভাইস দিয়ে এবং মোটিভেটেড হয়ে, তখন তারা গিয়ে যেটা হয় হয়তো আরো দশজনের কাছে এটা গিয়ে শেয়ার করছে, বলছে যে এইভাবে রুম্মান ভাইয়ের কাছে গিয়েছিলাম, যাওয়ার পর রুম্মান ভাই আমাকে এইভাবে বলেছে। তো এটাই আসলে হয়তো ভালোবাসার, মানুষের ভালোবাসার কারণ। এবং আমার কাছে মনে হয় যে আমরা আসলে মানে আমাদের মনের মধ্যে অনেক হিংসা কাজ করে, আমরা অন্য অন্যকে দেখে আমরা অনেক ঈর্ষান্বিত হই, আমরা আমরা আমাদের মধ্যে হিংসা কাজ করে এবং আমরা মনে করি যে আরেকজন বড় হয়ে গেল, আমরা এটাকে মেনে নিতে পারি না। কিন্তু আমরা যদি ভালোবাসি এবং আরেকজনকে যদি পথ দেখিয়ে দেখিয়ে দিই, এবং আমি যেটা করতে পারিনি কিংবা আমি যেটা মিস্টেক করেছি ইউকেতে, আমি চাই ইয়াং জেনারেশন যারা যাক তাদেরকে বলি যে ভাই আমি এই মিস্টেকটা আমি করেছি, আপনি এটা করবেন না। এবং আমার মধ্যে সেই হিংসাটা নেই। আমার কাছে মনে হয় সবাই বড় হোক, আমি যা করেছি তার থেকে আরো বেশি করুক এবং সবাই এগিয়ে যাক, এবং as a community we can do better things আমরা যদি if we are United. আমার কাছে ইউনিটিটা অনেক বড় বিষয় এবং মনে হয় যে আমরা হিংসা বিদ্বেষ এগুলো সরিয়ে আমরা সবাই যদি একসাথে মিলে কাজ করি এবং পরস্পরকে ভালোবাসি, তাহলে কিন্তু আমরা অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আমার কাছে মনে হয় যে এই কথাগুলো যখন আমি বলি তখন তাদের ভালো লাগে। এবং আরেকটি কথা, যখন আমি কেউ বলে যে ভাইয়া আপনার এই কথার কারণে এটা হয়েছে, তখন আমি বলি যে আপনার যদি মনে হয় যে আমি এটা বলেছি কারণে হয়েছে এবং আপনি ইন্সপায়ার এবং আপনার লাইফ ট্রান্সফর্ম হয়েছে, তাহলে আপনি এটা অ্যাটলিস্ট আরো কিছু মানুষের জন্য গিয়ে এটা করবেন। আপনার যখন সুযোগ হবে তখন আপনি আরো দশটা মানুষের জন্য আপনি উপকার করবেন, দেখবেন তখন আমরা সবাই মিলে সমাজটাকে পরিবর্তন করতে পারবো।
তাদের জন্য সেখানে সহজভাবে বসবাস করা জন্য যে ধরনের প্রস্তুতি থাকা দরকার, তার মধ্যে অন্যতম হচ্ছে আপনার এই ভাষা জ্ঞান। তো এখান থেকে অনেকে আইএলটিএস করে যাচ্ছে, তারপরেও সেখানকার মূলধারার যে ভাষা, সেই ভাষার সাথে তারা খাপ খাইয়ে চলতে পারছে না। এই বিষয়টাকে আপনি সহজভাবে যদি একটু কোনো উপদেশ দিতেন যারা যাচ্ছে।
আচ্ছা, এই ব্যাপারে হচ্ছে যে যারা প্রপারলি ইংলিশ টেস্টগুলো দিয়ে যাচ্ছে, যে ডেজিগনেটেড টেস্ট যেটা আমরা জানি সবাই যে আইএলটিএস এবং ইউকে এর জন্য যে আইএলটিএস আছে, ইউকেভিআই এবং পার্টিকুলার বিভিন্ন ভিসার জন্য স্পেসিফিক আইএলটিএস কোর্স আছে ফর ইউকে, এবং আইএলটিএস যে দিয়ে যারা যাচ্ছে আমি আসলে খুব কম দেখেছি যে তারা they are struggling with language. তো আইএলটিএস দিয়ে যারা যাচ্ছে তারা হয়তো একটু সময় লাগছে এবং ইউকে এনভায়রনমেন্টের মধ্যে যখন গিয়ে ঢুকে যাচ্ছে তখন কিন্তু তারা ভালোভাবে তারা কমিউনিকেট করতে পারছে। একটু সময় লাগে, অনেকে জড়তা কাজ করে, কিন্তু একটা সময় গিয়ে আসলে জড়তাটা আসলে কাজ করে না। বাট আদার যে ল্যাঙ্গুয়েজ কোর্সেস আছে, হ্যাঁ, ওইগুলো যখন করে তখন এই এই প্রবলেমগুলো হয়। যেমন একটা ল্যাঙ্গুয়েজ কোর্স আছে ডুওলিঙ্গো নাকি আমাকে অনেক ক্লায়েন্ট বলে I don't inspire anyone to do that. তখন দেখা যায় যে তারা ল্যাঙ্গুয়েজ নিয়ে একটা বেশ ডিফিকাল্টিস ফেস করছে, তারা কমিউনিকেট করতে পারছে না। এবং আমি অনেককে দেখেছি এটা আসলে হ্যাভিলি এটা ফেস করছে। বাট এনভায়রনমেন্ট কিন্তু একটা বিশাল একটা ফ্যাক্টর। তো আপনি যেই দেশে থাকবেন সেই দেশের ভাষা, আপনি সেই দেশে থাকলে কিন্তু অটোমেটিক্যালি একটা পর্যায়ে গিয়ে আপনি কিন্তু ভাষাটা কিন্তু আপনি আয়ত্ত করতে পারবেন। যেমন সিলেটি ভাষা যদি অনেকে বোঝে না, কিন্তু সিলেটে বেশি দিন থাকলে কিন্তু সিলেটি ভাষাটা কিন্তু বুঝে যাবে। ফ্রান্সে অনেকে, আমি যদি গিয়ে ফ্রান্স, আমি ফ্রেঞ্চ ফ্রেঞ্চ আমি পারি না, কিন্তু আমি যদি ফ্রান্সে গিয়ে কিছুদিন থাকি আমার পক্ষে কিন্তু ফ্রান্স শেখাটা আসলে অসম্ভব হবে না। কথা শুনতে শুনতে বলতে বলতে কিন্তু হয়ে যাবে।
আচ্ছা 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 অনেকে প্রস্তুতির ঘাটতি নিয়ে যে সেখানে যাচ্ছে এবং এই প্রস্তুতির ব্যাপারে ঘাটতি থাকার কারণে তারা সেখানে গিয়ে নানান সমস্যায় পড়ছে, তাদের জন্য আপনার পরামর্শটা কি?
এটা প্রস্তুতিটা অনেক ধরনের। একটা হলো মানসিক প্রস্তুতি, যে আমি বিলেতে যাব এবং আমি আমার টার্গেটটা ফিক্স রাখতে হবে, আমার গোল থাকতে হবে যে what I want to achieve. এখন দেখা যায় যে আমরা আসলে আমাদের গোল থাকে না। আমরা ছোটবেলায় আমি শুনতাম যে আমার সবাই বলতেন আমাকে, অনেকেই আমাকে বলতেন যে you have to have a plan. তো আমার কাছে আমি বলতাম যে না, I don't I don't need to have a plan, I need I must have a goal, এবং ওই গোলটা অ্যাচিভ করার জন্য I have to have plans. So মানে হচ্ছে আমি এখন মৌলভীবাজার থেকে আমি সিলেটে যাব, ঢাকায় যাব, ঢাকায় যাব এটা আমার হচ্ছে গোল। কিন্তু এই ঢাকায় যাওয়ার জন্য আমি অনেকভাবে যেতে পারি, প্লেনে যেতে পারি, ট্রেনে যেতে পারি, বাসে যেতে পারি। আমার ডিফারেন্ট, এখন এখন যদি বাস বন্ধ থাকে, হরতাল হয়, কিংবা বাসের কোনো কারণে বাস রুট কাজ করছে না, আমার তখন আমি ট্রেনে যেতে পারি, ট্রেন কাজ না করলে আমি প্লেনে যেতে পারি। তো এইভাবে করে আমার লাইফে আমাদের গোলটা থাকতে হবে যে আমি you I want to do something if I go to the go to abroad. এখন ইউকেতে যে যাবে তার গোল ঠিক থাকতে হবে, সে চিন্তা করতে হবে আমি এই জিনিসটা অ্যাচিভ করবো, আমি আমার দেশের সুনাম আমি রক্ষা করবো, আমার ফ্যামিলির মুখ আমি উজ্জ্বল করবো, আমার নিজেকে আমি ভালো রাখবো এবং এটা ভালো রেখে আমি আরো দশজনের জন্য আমি উপকার করবো। তার যদি গোলটা ঠিক থাকে, সঠিক নিয়ত যদি থাকে, হ্যাঁ, মানে আমার কাছে মনে হয় যে ইন্টেনশনটা is very important. ইন্টেনশনটা যদি ঠিক থাকে তখন দেখা যাবে যে তার জন্য কোনো ডিফিকাল্ট না। এবং এইটাই হচ্ছে আসলে সব প্রস্তুতির সবচেয়ে বড় জিনিস। এবং তখন দেখা যাবে যে আর যে জিনিসগুলো আছে, ল্যাঙ্গুয়েজ বলেন আর স্ট্রাগল বলেন আর যাই কিছু বলেন, তখন সেগুলো কিন্তু অটোমেটিক অটোমেটিক্যালি এর সাথেই চলে আসবে। হ্যাঁ, একটা দেশ ছেড়ে আরেক দেশে যেতে গেলে যাওয়ার পরে অনেক কিছু আসলে স্ট্রাগল ফেস করবে, সেটার জন্য রেডি থাকতে হবে। তখন রেডি থাকবে যখন you have a গোল.
যাই হোক, আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাকে অনেক ধন্যবাদ। আপনার এই কথাবার্তার মাধ্যমে আমার মনে হয় যারা যুক্তরাজ্যের এই দেশটিতে ব্রিটেনে যাওয়ার স্বপ্ন দেখে তাদের সম্ভাবনা সম্ভাবনার দুয়ার খুলে দেবে, তাদের চোখ খুলে দেবে। শেষ পর্যায়ে যদি বলতেন যে আর দেশ নিয়ে আপনার ভাবনাটা কি?
আমি দেশ নিয়ে ভাবনা হলো আমি I want to give back something to this country, particularly আমার মৌলভীবাজার। আমি এই দেশে, এই শহরে আমার জন্ম, এই শহরকে আমি অনেক ভালোবাসি, এই শহর থেকে আমার বেড়ে ওঠা। আমি প্রায় বিভিন্ন জায়গায় আমি বলি যে আমি যা কিছু আমি করছি, হয়তো ব্রিটেনে থাকছি, আমার যে ধ্যান ধারণা, তার আসলে সবকিছুই আমার শুরুটা আসলে মৌলভীবাজার থেকে। আমি ওইখানে গিয়ে শুধু সেগুলো আমি প্র্যাকটিস করছি এবং আমার যে অ্যাচিভমেন্ট সেটি আসলে শুরুটা এইখান থেকে। তো এই কারণে, এবং এই মৌলভীবাজারটা হচ্ছে বাংলাদেশের একটা অংশ, তো এই কারণে আমি বাংলাদেশে যারা আছেন, আমি আমার যথাসাধ্য আমি চেষ্টা করবো। আমি আমি আর যদি কিছু না করতে পারি, আমার কাছে মনে হয় আমি at least I can motivate people, I can help to transform help them to transform their life, রূপান্তর করা তাদের জীবনটাকে, তো ভালো কিছু যাতে তারা করতে পারে। আমাদের যারা ইয়াং জেনারেশন আছে, যারা ফ্রাস্ট্রেটেড হয়ে যায়, আমি তাদেরকে এটা বলবো, আপনারা অনেকে মনে করেন যে হয়তো দেশে অনেক কিছু করার নাই, দেশে কিন্তু অনেক কিছু করার আছে। হ্যাঁ, আমি এখন দেখি দেশে অনেক অপরচুনিটিস আছে। এখানে আমাদের ছেলেপেলেরা তারা একটা গ্রামে বসে তারা অনেক কিছু আসলে তারা অনেক টাকা ইনকাম করছে এবং তারা they are looking after their family. এবং বাইরে গিয়ে অনেকে মনে করে যে আমরা কি করব না করব। আমি একটু আগে যে কথাটা বললাম, আমার কাছে মনে হয় যে আপনারা যেখানে থাকেন আপনারা অনেক কিছু আপনারা করতে পারবেন এবং বাঙালিরা, বাংলাদেশিরা অনেক ট্যালেন্টেড, আমাদের ছেলেপেলেরা অনেক ট্যালেন্টেড এবং এই ট্যালেন্টেড ছেলে ছেলে মেয়ে যারা আছেন তাদের সাথে আমার কাজ করার ইচ্ছে এবং আমি ইন ফিউচার ইচ্ছে আছে ইনশাল্লাহ আমি পার্টিকুলারলি এডুকেশন সেক্টর নিয়ে বাংলাদেশে আমি কাজ করব, যেহেতু ওইখানে এডুকেশন সেক্টরে সেক্টর নিয়ে আমার একটা ভালোবাসা আছে, আমি সেই জিনিসটা আমি ইউকেতে আমি করতে, বাংলাদেশে আমি করতে চাই এবং বাংলাদেশে সেই সুযোগটা আমার যদি হয় এবং এখানে যারা আছেন তাদের কাছ থেকে আমি সহযোগিতা চাইব, আমি যাতে এডুকেশন সিস্টেমে এবং আমাদের সরকারের সাথেও আমি একসাথে মিলে যদি কাজ করার সুযোগ পাই আমি আসলে করব।
ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।